ড. ইউনুস জেনে বুঝেই আমাদের এই মুসলিম ভূখণ্ডকে পশ্চিমাদের হাতে তুলে দিচ্ছে। পশ্চিমাদের প্রেসক্রিপশনে দেশকে ভয়ানক এক অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। এলজিবিটিকিউ সমকামিতার মতো সমাজ ধ্বংসকারী ঘৃণ্য বিষয়গুলোকে প্রমোট করা হচ্ছে। প্রণোদনা দিয়ে যৌনকর্মীদের পতিতাবৃত্তির কাজকে আরও উদ্বুদ্ধ করা হচ্ছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, আজ যারা ইউনুস সরকারের এসব ঘৃণ্য এজেন্ডার বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, দেশের মানুষকে দেশ বিরোধী ও ধর্মীয় মূল্যবোধ বিরোধী ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক করছে, তাদেরকে দমনের জন্য জঙ্গি আখ্যা দেওয়া শুরু হয়েছে। জালিম হাসিনা যেমন ভারতের হিন্দুত্ববাদী সরকারের প্রিয় হওয়ার জন্য জঙ্গি নাটকের মঞ্চায়ন করেছিল, ইউনুস সরকারও আজ আমেরিকা ও জাতিসংঘের কাছে প্রিয় হওয়ার জন্য একই নাটক মঞ্চায়ন করছে। ইউনুস সরকার ভেবেছে জঙ্গি নাটকের মঞ্চায়ন করে এদেশের তাওহীদি জনতার কণ্ঠকে স্তব্ধ করে দিতে পারবে, সহজে মার্কিন সাম্রাজ্যবাদীদের সকল এজেন্ডা বাস্তবায়ন করে ফেলবে।